কাতার বিশ্বকাপ জয়ের পর Leonel Messi নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, এমনকি সর্বকালের সেরা বিতর্কটাও যেন থামিয়ে দিয়েছেন। তবে এবার সেই বিতর্ককে ফেরও সামনে এনেছেন Cristiano Ronaldo. সাম্প্রতিক এক সাক্ষাৎকারে রোনালদো নিজের মেসির চেয়েও সেরা বলে দাবি করেছেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে রোনালদো নিজেকে মেসির চেয়েও সেরা বলে দাবি করেছেন। মঙ্গলবার ইংরেজি সাংবাদিক পিয়ার্স মর্গানের সঙ্গে সাক্ষাৎকারে মেসির সঙ্গে নিজের তুলনা প্রসঙ্গে নিজেকেই সেরা দাবি করেন রোনালদো। যখন মর্গান প্রশ্ন করেন, অনেকেই বলে মেসি তোমার চেয়ে ভালো, তুমি কি ভাবো? তখন রোনালদো বলেন, মেসি আমার চেয়ে ভালো? আমি এই মতের সঙ্গে একমত নই। এখন আমি বিনয়ী হতে চাই না। সাক্ষাৎকারের টিজারে দেখা যায় রোনালদোর সাবেক সতীর্থ ওয়েইন রুনির মন্তব্য নিয়েও খোঁটা দিয়ে মতামত দিয়েছেন। রুনি একসময় বলেছিলেন মেসি ফুটবলের শ্রেষ্ঠ, তবে রোনালদো বিষয়টি পাত্তা না দিয়েই বলেন, এই ধরনের মতামত আমাকে বিরক্ত করে না, আমি আমার পারফরমেন্সেই মন দেই। রোনালদো মজার ছলে আরও বলেন, অনেকে বলে আমি সম্প্রতি বিলিয়নিয়ারই হয়েছি, তবে সত্যি কথা হলো আমি বহু বছর আগেই বিলিয়নিয়ার হয়েছিলাম। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে ফুটবলের দুই মহাতারকা মেসি ও রোনালদো নিজেদের ভক্ত এবং বিশ্লেষকদের মধ্যে বিতর্ক বিভাজন তৈরি করে রেখেছেন। তবে 2022 সালে ফিফা বিশ্বকাপ জেতার পর নিজেকে সেরাদেরও সেরার তালিকায় নিয়ে গিয়েছিলেন মেসি, এমনটাই মত অনেকের। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এছাড়া FS Sports নামে Facebook page রয়েছে, সেখানে গিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।